Good morning everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর তোমাদের সাথে কথা বলছি আর নিচের দিকে কেন তাকাচ্ছি জানো? কারণ মেয়ে এমনভাবে ঘরটা পুছেছে, জলে জলে মানে এত জল জল করে পুছেছে যে পাপোশগুলো সরছে না, পায়ে পায়ে আটকে যাচ্ছে। এই জন্য পা দিয়ে ঠেলে ঠেলে ঠিক জায়গা মতন রাখছি। আর ওই যে ও ঘর দুয়ারটা আজকে ক্লিন করছে, আজকে স্কুল যায়নি, ওর কোনো বান্ধবীরা স্কুলে আসবে না বলে ও আজকে যায়নি। তো এদিকে আমি রান্নাঘরে কালকে রাত্রেবেলাতে সমস্ত বাসি কাজকর্মগুলো কমপ্লিট করে রেখেছিলাম, বাসন টাসনগুলো ধোয়া সমস্ত ক্লিন করে রেখেছিলাম। সকালবেলা উঠে আমরা চা পাউরুটি খেয়েছি, তারপরেও দেখো আবার এতগুলো বাসন বেরিয়ে গেছে। এই যে এখানে এতগুলো বাসন রয়েছে, বটি রয়েছে। আর বটিটা রয়েছে কেন বলো তো? ছোটন তো সকালবেলা ডিউটি যায়, ওই ডিউটির আসার পথে বাজার করে এনেছে। বাজার করে এনেছে বলতে মাছ এনেছে খালি, আর কিচ্ছু না। আর মাছ তো ঘরে পুরো ধরা রয়েছে, তারপরেও মাছ ফাছ আরো বেশি বেশি করে আনছে। আর মাছ আনার মধ্যে চলো তোমাদেরকে দেখাই কি মাছ এনেছে আজকে। মাছ এনেছে বলতে এই দেখো, এটা হচ্ছে বড় যে সরপুঁটিগুলো থাকে ওই সরপুঁটি এনেছে। আর এনেছে ছোটনের খাওয়ার জন্য এই যে চুনো মাছ, দেখতে পাচ্ছ? এগুলো হচ্ছে মোরলা, তো একদম ছোট ছোট মোরলা। এগুলো সব কেটে ধুয়ে নিয়েছি, এগুলো এবার ফ্রিজে স্টোর করব। আর তার আগে রান্নাঘরটা আরেকটু ক্লিন করতে হবে, এই দেখো জল ভরতে হবে। আর এই যে সকালবেলা যে চা খেয়েছি, চিনি চা পাতা সব কৌটো এখানে, এগুলো সব ভিতরে ঢুকাবো। আর ছোটন সকালবেলা পাউরুটি নিয়ে এসেছিলো, তার সাথে নিয়ে এসেছিলো বড়ি। বড়িটা নিয়ে এসেছিলো কারণ মা সেদিনকার লাউ শাকটা দিয়ে গেছিলো না, ওটা তো কেটে রেখে দিয়েছি, ওটাই আজকে রান্না করবো বলে এই যে বড়ি এনে দিয়েছে। লাউ শাক দিয়ে বড়ি দিয়ে বেগুন আলু কুমড়ো দিয়ে লাউ শাক করব। আর মাছের ঝোল রয়েছে, মাছের ঝোলটা গরম করব। তার আগে এই যে এখানে অনেকটা ভাতও রয়েছে কালকের, এই দেখো অনেকটা ভাত রয়েছে, এই ভাতটা ভাতের সাথে মিলিয়ে দেবো, হয়ে যাবে। তার আগে চলো এখানটা পুরো ক্লিন করি। এখানটা একদম দেখানোর মতন না, তাও তোমাদেরকে দেখাচ্ছি, যেহেতু আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে এত নোংরা কেন বলো তো? মাছ এখানেই কাটলাম এই কারণের জন্য। এগুলো এখন পুরো ক্লিন করে টিপটপ করে তোমাদেরকে আবার দেখাচ্ছি যে জায়গাটাকে আমি ক্লিন করে কিভাবে টিপটপ করে নিলাম। এই যে রান্নাঘর পুরো একদম ক্লিন করে নিয়েছি, দেখতেই পারছো। এই দেখো কত বাসন কোসন ছিল সব মেজে নিয়েছি। আর এই দেখো এইখানে হচ্ছে লাউ শাক, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর লাউ শাকে যেটা দেবো সেটা হচ্ছে এই যে এইগুলো কুমড়ো, জানো তো কুমড়োটা না একদম লাল না, এই যে এইটা কুমড়ো আলু আর বেগুন, এই যে কুমড়ো আলু, এই যে কুমড়ো আলু বেগুন দিয়ে আর বড়ি দিয়ে তো রান্না করব। এখানে তেল গরম হয়ে গেছে বড়ি ভাজার জন্য। চলো এখানে তেল আবার দিয়ে দিয়েছি, বড়ি ভাজা হয়ে গেছে, আর কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এবার এই যে আলু বেগুন এগুলো একটু ভেজে নিই। এটা ভাজা ভাজা হয়ে গেলে তারপরে লাউ শাকটা দেবো।
তো এই যে রান্নাবান্না কমপ্লিট। এদিকে দেখতে পাচ্ছ লাউ শাকের চচ্চড়ি রেডি, ভাতও বেড়ে নিয়েছি। ওইদিকে ছোটনকে মেয়েকে দুজনকেই দিয়ে দিয়েছি। আর এদিকে রয়েছে মাছের ঝোল, যেটা কালকের ছিল, আর কাতলা মাছও ছিল, ওই যে 2 পিস কাতলা মাছের পেটি।
Good evening everyone. তো এখন বাজে হচ্ছে সন্ধ্যা 7টা। আমরা সবাই একটু রেস্ট করে একটু আগে উঠলাম। এখন চলে এসেছি চা করতে আমার জন্য। ছোটন বেরিয়ে গেল, আর ছোটন বেরোলো বলতে ডিউটি বেরোলো, আর মেয়েও পড়ে ঠরে আসলো। ও ঘুম থেকে উঠে পড়তে চলে গেছিলো। আর আমরা যখন শুয়েছি তখন বাজে 5টা। 2 ঘন্টা মতন রেস্ট করলাম, কারণ দুজনেরই তো শরীরটা খুব খারাপ, ছোটনেরও আমারও খুব ঠান্ডা লেগেছে। তো ছোটন আমার দুজনেরই শরীরটা খুব খারাপ, ঠান্ডা লেগেছে খুব, এই জন্য। আর ওইদিকে টিভি ওই যে চালিয়ে দিয়েছি, ওই যে সিরিয়াল চলছে। এখন একটু চা করি, চা করে নিয়ে টিভি দেখতে দেখতে চা খাই। এখানে নিয়ে নিয়েছি গরম গরম চা আর এই যে পার্লেজি বিস্কিট। আর আমার গলার আওয়াজ শুনে বুঝতেই পারছো যে ঠান্ডাটা বেশ ভালো লেগেছে আমার। ওটা ঠান্ডা লেগেছে মানে বলে বোঝাতে পারবো না তোমাদেরকে, মানে ভেতরে কফ বসে গেছে এরকম। ছোটনেরও তাই, মেয়ের এখন জানি না, মেয়েরও লাগবে দুদিন পরই, কারণ এখন থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটাও চলে এসছে। তো হঠাৎ করেই লাগলো, কি জানি বুঝতে পারলাম না, হয়তো বা এই THUMBS UP খাওয়ার ফল এটা। দুদিন ছাড়া ছাড়াই তো THUMBS UP খাচ্ছিলাম, মানে শরীর খারাপ থাকাকালীনও THUMBS UP খেয়ে গেছি। তো পুরো নাক ঠাকগুলো বন্ধ হয়ে রয়েছে, কোনো নিঃশ্বাস নিতে বেশি প্রবলেম হচ্ছে। আর কোনো কিছুর তো স্বাদ পাচ্ছি না, কোনটার কি স্বাদ বুঝতেও পারছি না। তো যাই হোক, চলো এখন একটু গরম গরম চা খাই। গরম গরম চাটা খেলে না গলাটাই বেশ ভালো লাগছে, গলাটা খুব ব্যথা হয়ে রয়েছে তো গরম কিছু খেলে বেশ গলাটাই ভালো লাগছে যখন গলার থেকে নামছে। সকালবেলা দুবার গরম জল করেও খেয়েছি, তাতে একটু রিলিফ হয়েছে, কিন্তু তারপর আবার যে কে সেই ছোট ওষুধ এনে দিয়েছে। রাত্রেবেলা ভাবছি একটা ওষুধ খেয়ে নেবো, কারণ এই গলা ব্যথা থাকলে না কিচ্ছুতে আমার শান্তি লাগছে না, মানে কথা বলতে গেলেও একটু কষ্ট হচ্ছে এরকম ব্যাপার। তো যাই হোক, চলো এখন একটু চা খাই।
রান্নাঘরে চলে এসেছি এখন রাত্রে রান্নার জোগাড় যন্ত্র করতে। জোগাড় যন্ত্র বলতে হাফ রান্না হয়েই গেছে। আর এখন বাজে হচ্ছে রাত 10টা। রাত্রিবেলা রান্না বলতে দুপুরবেলা তো আগের দিনের মাছ টাছগুলো ছিল, তোমাদেরকে দেখালাম, ওগুলো খাওয়া হয়ে গেছিলো। শুধু লাউ শাক করেছিলাম, লাউ শাক এখনো রয়েছে। আর এখন রান্না করছি বলতে গরম ভাত করলাম, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, টমেটো সেদ্ধ দিলাম, আর হচ্ছে সোয়াবিনের পকোড়া। এই যে সোয়াবিনের পকোড়ার জন্য ম্যারিনেট এখানে হয়ে রয়েছে, আর একবার ঘিও দিয়েছি তেলে। আর সোয়াবিনের পকোড়াটা আমি এটা এইবার প্রথম করছি, এর আগে ছোটন করেছিল, আমি দেখিও নি কিভাবে কি করেছিল, তাই আমি এবারে ফার্স্ট টাইম করলাম নিজের মতন করে। যেরকম সোয়াবিন রান্নায় যা যা লাগে তাই দিয়েছি, একটু পেস্ট করে, পেস্ট না ওই ঝাঁঝরি দিয়ে একটু চেঁচে দিয়েছিলাম। আর এর মধ্যে দিয়েছিলাম হচ্ছে সোয়াবিনটা, যেহেতু কালকে ছোটনের অফিস আছে ওই জন্য সোয়াবিনের তরকারি আর রুটি করে দেবো ওকে সকালবেলা উঠেই। তো সোয়াবিন ভিজিয়ে রেখেছিল, সোয়াবিনটাকে আবার ওই ভেজানোর থেকে তুলে সেদ্ধ করলাম, সেদ্ধ করে ভালো করে চটকে নিয়েছিলাম। চটকে নেওয়ার পরে কি কি দিলাম, আদা, রসুন, পেঁয়াজ সবকিছু ওই একদম ঝিরিঝিরি করে দিয়েছি যাতে খাওয়ার সময় মুখে বাঁধে। আর নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু অ্যারারুট দিয়েছি, কারণ একটু ক্রিস্পি হবে এই জন্য। তো যাই হোক, চলো এটা উল্টাই দেখি কালারটা কিরকম আসছে।
করছি। সরে যাও, সরে যাও, ভিডিও করো।
এখানে হচ্ছে আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, টমেটো সিদ্ধ, আর এখানে তো পকোড়া হচ্ছেই। আর এই যে এখানে হয়ে গেছে ভাত, আর এখানে এখনো মাছ রয়েছে নিচে, এটার মধ্যে এখনো লাউ শাক রয়েছে, এগুলো এবার একটু গুছিয়ে নিই। এই যে, ও আর তার মধ্যে একটু সুজিও দিয়েছিলাম, ভুলে গেছি বলতে তোমাদেরকে। এই যে ম্যারিনেটটা
থালাটা ভালো।
ওই ঢাকা দিয়ে রেখেছি।